সরকারের সিদ্ধান্ত মেনে নিয়ে শিক্ষকদের ক্লাসে ফেরার আহ্বান শিক্ষা উপদেষ্টার। সরকারের সঙ্গে এনসিপির দূরত্ব নেই দাবি পরিবেশ উপদেষ্টার। এবং ফ্লাইট বিপর্যয়ের মাসুল মওকুফ করবে সরকার, জানালেন বেসামরিক বিমান পরিবহন উপদেষ্টা। আসসালামু আলাইকুম। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সাদিয়া রেজওয়ানা তন্নি। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। সরকার যতটুকু দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে ততটুকু নিয়ে সন্তুষ্ট থেকে শিক্ষকদের ক্লাসরুমে ফিরে যাওয়ার আহ্বান জানিয়েছেন শিক্ষা উপদেষ্টা সি আর আবরার। সকালে সচিবালয় শিক্ষা মন্ত্রণালয় নিজ দপ্তরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এই মন্তব্য করেন। বলেন, শিক্ষা মন্ত্রণালয় সবসময় শিক্ষকদের স্বার্থ সংরক্ষণের চেষ্টা করেছে এবং এর ধারাবাহিকতায় সীমাবদ্ধতার মধ্যেও অর্থ মন্ত্রণালয় সর্বোচ্চ চেষ্টা করেছে শিক্ষকদের বেতন ভাতা বাড়াতে।
যে শিক্ষা মন্ত্রণালয় সব সময় শিক্ষকদের স্বার্থ সমুন্নত রাখতে চেষ্টা করেছে এবং সেই ধারাবাহিকতায় এই বাড়ি ভাড়া সংক্রান্ত যে আমাদের অগ্রগতি সেটা হয়েছে। আমরা মনে করি শিক্ষা যে শিক্ষক সমাজের অনেক বেশি পাওয়া দরকার, কিন্তু বর্তমান সীমাবদ্ধতার কারণে যে সিদ্ধান্ত হয়েছে অর্থ মন্ত্রণালয় এই তারা বরাদ্দ সেটা করেছেন, সেখানে আমাদের দিক থেকে আমরা চেষ্টা করেছি যথেষ্ট। আমি মনে করি এখন আন্দোলনরত যারা শিক্ষক যারা রয়েছেন তারা এখন ক্লাস শ্রেণীকক্ষে ফিরে যাবেন এবং শিক্ষা কার্যক্রম স্কুলগুলোতে শুরু হবে। অনেক জায়গাতেই চলছে, যে সমস্ত জায়গায় ব্যাহত হচ্ছে আমরা আশা করি দায়িত্বশীলতার সাথে শিক্ষক সমাজ তারা আমার আমরা যতটুকু করেছি সেটাকে গ্রহণ করে তারা যেন ফিরে যান এবং ক্লাস তারা শুরু করেন, এই আবেদন আমি তাদের কাছে রাখছি।
নিজেদের মতামত প্রতিফলিত না হওয়ায় জুলাই সনদে স্বাক্ষর করেনি এনসিপি। এই নিয়ে সরকারের সঙ্গে দলটির দূরত্ব নেই বলে দাবি করেছেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। সকালে সচিবালয় সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, ঐকমত্য কমিশনের সঙ্গে আলোচনা ফলপ্রসূ হলে একত্রিশ অক্টোবরের মধ্যে এনসিপি সনদে সই করতে পারে। সরকারের সঙ্গে আলোচনা করে এনসিপি জুলাই সনদে স্বাক্ষর করেনি এমন অভিযোগ ভিত্তিহীন বলেও জানান উপদেষ্টা। রিজওয়ানা আরও জানান, কমিশনের সুপারিশে জুলাই সনদের আইনি ভিত্তি দেবে অন্তর্বর্তী সরকার। সাম্প্রতিক অগ্নিকাণ্ডের ঘটনাগুলো নিরপেক্ষভাবে তদন্ত করা হচ্ছে। এর সঙ্গে নির্বাচন পেছানোর কোনো যোগসূত্র নেই।
একটা রাজনৈতিক বিষয়ে একটা দলের যদি মতপার্থক্য থাকে, সেটা মতপার্থক্য, সেটা দূরত্ব না। তো এর আগে অন্যান্য বড় বড় রাজনৈতিক দলও তো অনেক বিষয়ে প্রস্তাবনায় ঐক্যের অনেক বিষয়ে তাদের মতামত দিয়েছে, সেখানে ঐক্যমত কমিশন থেকে বা ওই যে ছয়টা সংশ্লিষ্ট কমিশন ছিল তাদের সুপারিশ সাথে তারা অনেক ক্ষেত্রেই একমত হয় নাই। এখনো যেখানে তারা স্বাক্ষর করেছেন সেখানেও কেউ কেউ নোট অফ ডিসেন্ট দিয়েছে। তো এগুলো তো গণতান্ত্রিক প্রক্রিয়া। আপনারা যদি প্লাস্টিক আইনটা দেখেন, আজকে ছয় বছর যাবৎ লাগাতার চেষ্টা করা হচ্ছে, কিন্তু একটা প্লাস্টিক কনভেনশন হচ্ছে না। এই জন্য কি বলবো জাতিসংঘভুক্ত দেশগুলো একজনের সাথে একজনের দূরত্ব হয়ে গেছে? তা তো না। এটা হচ্ছে একটা মতানৈক্য থাকতেই পারে।
হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে অগ্নিকাণ্ডের ফলে সৃষ্ট দুই দিনের ফ্লাইট বিপর্যয়ের মাসুল সরকার মওকুফ করে দেবে বলে জানিয়েছেন বেসামরিক বিমান পরিবহন উপদেষ্টা শেখ বশির উদ্দিন। দুপুরে বিমানবন্দরে দুর্ঘটনাস্থল পরিদর্শনে গিয়ে এই কথা জানান তিনি। বলেন, অগ্নিকাণ্ডের অর্থনৈতিক পরিমাণ নির্দিষ্ট করার চেষ্টা চলছে। এ সময় তিনি আরও জানান, এই ঘটনাকে কেন্দ্র করে যত অভিযোগ আসছে সব আমলে নিয়ে তদন্ত করা হবে।
আমাদের প্রায় একুশটার মতো ফ্লাইট ডাইভার্ট এবং ক্যান্সেল হয়েছে। আমরা যাত্রী সাধারণের কষ্টকে লাঘব করার জন্য আমরা একটা অর্ডার ইস্যু করেছি, যার মাধ্যমে আগামী তিন দিন যত নন শিডিউল এক্সট্রা ফ্লাইট আসবে তার সমস্ত রকম মাসুল এবং তার সমস্ত রকম খরচ আমরা মওকুফ করে দিয়েছি। যার ফলে যাদের ভিসা জটিলতার কারণে বিদেশ যাওয়ার ক্ষেত্রে এবং যাদের বিভিন্ন মানে প্রয়োজনে, চাকরির প্রয়োজনে, চিকিৎসার প্রয়োজনে, আত্মীয় স্বজনের সাথে দেখা সাক্ষাতের প্রয়োজনে যে সংকটটা তৈরি হয়েছে সেটা উত্তরণের উদ্দেশ্যে আমরা কাল রাত রাত নয়টা দশ মিনিটে আমাদের প্রথম ফ্লাইট অবতরণ করে এখানে। তার থেকে তখন থেকে এখন পর্যন্ত নিরবিচ্ছিন্নভাবে আমাদের ফ্লাইট অপারেশন চলছে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নিরাপত্তা নিশ্চিতে দুইটি বুলেট প্রুফ গাড়ি কেনার অনুমতি দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। মন্ত্রণালয় সূত্র জানায়, একটি বুলেট প্রুফ বাস কেনার অনুমতি দেয়া হয় চলতি মাসের শুরুর দিকে, আর গত জুন মাসে একটি বুলেট প্রুফ গাড়ি কেনার অনুমতি দেয়া হয়। কোন দেশ থেকে কোন মডেলের এই বুলেট প্রুফ গাড়ি কেনা হবে তা এখনও চূড়ান্ত করেনি বিএনপি। তবে জাপান থেকে গাড়ি কেনার বিষয়ে আলোচনা চলছে বলে দলীয় সূত্রে জানা গেছে। বিএনপি চেয়ারপারসনের নিরাপত্তা উপদেষ্টা অবসরপ্রাপ্ত মেজর জেনারেল ফজলে এলাহি আকবর জানান, নির্বাচনের সময় খালেদা জিয়া ও তারেক রহমান জনসংযোগ করতে সারা দেশে যাবেন। তাদের সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিতে বুলেট প্রুফ গাড়ি কেনা হচ্ছে।
বিএনপিকে জুলাই অভ্যুত্থানের বিরুদ্ধে দাঁড় করানোর অপচেষ্টা সফল হবে না, গণতান্ত্রিক চর্চাকে সমুন্নত রাখার আহ্বান জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। সকালে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি বলেন, সংসদ ভবনে বিশৃঙ্খলার বিষয়ে তার বক্তব্যকে আংশিকভাবে উপস্থাপন করা হয়েছে। এই সময় অপব্যাখ্যা থেকে বিরত থাকার আহ্বান জানান তিনি। জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে বিশৃঙ্খলাকারীরা জুলাই যোদ্ধা হতে পারে না, এই বক্তব্যের মাধ্যমে তাদের সম্মানিত করার চেষ্টা করেছেন বলে জানান সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, রাজনৈতিক দলগুলোর ধারাবাহিক সংগ্রামের মধ্য দিয়ে জুলাই গণ অভ্যুত্থান হয়েছে, তাই জুলাই গণ অভ্যুত্থানকে কলঙ্কমুক্ত রাখতে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানান তিনি। সম্প্রতি দেশের বিভিন্ন স্থানে অগ্নিকাণ্ডের ঘটনার সঙ্গে পতিত ফ্যাসিবাদী শক্তি জড়িত থাকতে পারে বলেও আশঙ্কা প্রকাশ করেন তিনি।
জুলাই গণ অভ্যুত্থানের আমাদের জাতিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একটি শক্তি, আমাদের ফেসিবাদ বিরোধী জাতীয় ঐক্য, এর মধ্যে কোনো রকমের কোনো কলঙ্ক দাগ স্থাপন হোক সেটা আমরা কখনোই চাইতে পারি না। আমাদের বক্তব্য নিয়ে কাটিং করে বিভিন্নভাবে অপব্যাখ্যা দেয়া থেকে সর্বমহলকে বিরত থাকার জন্য আমি অনুরোধ জানাবো। বিএনপিকে জুলাই গণ অভ্যুত্থানের বিপরীতে দাঁড় করানোর যে কোনো অপচেষ্টা আমার মনে হয় সফল হবে না।
জুলাই জাতীয় সনদে স্বাক্ষর করেছে ডক্টর কামাল হোসেনের নেতৃত্বাধীন দল গণফোরাম। আজ জাতীয় সংসদের এলডি হলে বেলা পৌনে একটার দিকে সনদে স্বাক্ষর করে দলটি। সনদে প্রথমে স্বাক্ষর করেন গণফোরামের ভারপ্রাপ্ত সভাপতি সুব্রত চৌধুরী, এরপর স্বাক্ষর করেন দলটির সাধারণ সম্পাদক মিজানুর রহমান। এই নিয়ে পঁচিশটি রাজনৈতিক দল ও জোট জুলাই সনদে সই করল। যারা বাকি আছেন তাদের জুলাই সনদে স্বাক্ষর করার আহ্বান জানান জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ। এই সময় উপস্থিত ছিলেন কমিশনের সদস্য সফর রাজ হোসেন, ডক্টর বদিউল আলম মজুমদার ও ইফতেখারুজ্জামান। সঞ্চালনা করেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার। এবারে পুষ্টি চিনিগুড়া চাল নিবেদিত জেলা সংবাদ। নির্বাচন ফেব্রুয়ারিতে না হওয়ার মতো কোনো ঘটনা ঘটেনি। রমজানের আগেই নির্বাচন অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার। তিনি আরও বলেন, বিধি অনুযায়ী তালিকায় শাপলা না থাকায় তা দেয়া যাচ্ছে না। সকালে সিলেট পুলিশ লাইন্সের সম্মেলন কক্ষে নির্বাচনী দায়িত্ব সুষ্ঠুভাবে সম্পাদনের লক্ষ্যে পুলিশের দক্ষতা বৃদ্ধিতে আয়োজিত প্রশিক্ষণ শেষে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি আরও বলেন, অতীতের মতো নির্বাচন হওয়ার কোনো সুযোগ নেই। বিতর্কিত কেউ আগামী নির্বাচনের দায়িত্বে থাকতে পারবে না বলেও জানান তিনি। তবে নির্বাচন পদ্ধতি একটি রাজনৈতিক বিষয়, তাই এই বিষয় নিয়ে কোনো মন্তব্য করেননি নির্বাচন কমিশনার। প্রশিক্ষণ কার্যক্রমে সিলেট মহানগর পুলিশের কমিশনার আব্দুল কুদ্দুস চৌধুরী, সিলেটের আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা ও পুলিশ সুপার এবং পুলিশের সদস্যরা উপস্থিত ছিলেন।
নির্বাচন ফেব্রুয়ারিতে না হওয়ার মতো কোনো কাজ বা কোনো ঘটনা এখনো ঘটেনি এবং অনেক কিছুই মিডিয়াতে আসছে। এগুলো আশা রাখি এগুলো আমাদের নির্বাচনের কোনো প্রভাব পড়বে না। আপনারা সবাই জানেন ফেব্রুয়ারি মাসে রমজান মাসের আগে নির্বাচন অনুষ্ঠিত হবে।
এনসিপিকে শাপলা প্রতীক দিতে আইনগতভাবে কোনো বাধা নেই বলে দাবি করেছেন দলটির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। দুপুরে দিনাজপুর শিল্পকলা একাডেমি মিলনায়তনে এনসিপির জেলা সমন্বয় সভা শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এই দাবি করেন। বলেন, কোন আইনের ভিত্তিতে শাপলা প্রতীক এনসিপি বা কোনো রাজনৈতিক দলকে বরাদ্দ দেওয়া যাবে না তা নির্বাচন কমিশনকে স্পষ্টভাবে ব্যাখ্যা করতে হবে। একই সঙ্গে যে নির্বাচন কমিশন একটি রাজনৈতিক দলকে তাদের প্রাপ্য প্রতীক দিতে সাহস পায় না, সেই কমিশনের অধীনে একটি সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হওয়া সম্ভব নয় বলেও মন্তব্য করেন সার্জিস আলম। এ সময় শাপলা প্রতীক নিয়েই আগামী নির্বাচনে অংশগ্রহণের আশাবাদও ব্যক্ত করেন এনসিপির এই নেতা।
আমরা যেদিন রাজনৈতিক দল হিসেবে নিবন্ধনের জন্য আবেদন করেছিলাম সেদিনই তো আমরা এই প্রতীক চেয়েছিলাম। তাহলে বিগত কয়েক মাসে এটা তিনি কেন ওই তাদের যে শাপলা প্রতীকের তাদের যে লিস্ট মার্কার, ওই লিস্টে এটা কেন অন্তর্ভুক্ত করেন নাই? অবশ্যই তাদের হয় এটা নিজের দায় দোষ খামখেয়ালি, যে কারণে তারা অন্তর্ভুক্ত করেন নাই, অথবা কারো প্রভাবে প্রভাবিত হয়ে তারা এটুকু করার সৎ সাহস দেখাতে পারেন নাই। যেই নির্বাচন কমিশন একটা রাজনৈতিক দলকে তাদের প্রাপ্য মার্কাটা দেওয়ার সৎ সাহস দেখাতে পারে না, আমরা মনে করি সেই নির্বাচনের অধীনে একটা সুষ্ঠু নির্বাচন এই বাংলাদেশে হতে পারে না। আমরা এনসিপি আমাদের জায়গা থেকে অবশ্যই প্রত্যাশা করি যে আমরা শাপলা প্রতীক পেয়েই আগামী নির্বাচনে অংশগ্রহণ করব। এটা যদি তারা আমাদের সাথে অন্যায় করে, আমরা এই অন্যায়ের বিরুদ্ধে রাজনৈতিকভাবে মোকাবেলা করব।
যাচ্ছি পুষ্টি ড্রিঙ্কিং ওয়াটার নিবেদিত খেলার সংবাদে। সম্প্রতি পাকিস্তানের বিমান হামলায় তিন আফগান ক্রিকেটার সহ পাঁচ বেসামরিক নাগরিক নিহতের ঘটনার প্রতিবাদে পাকিস্তানের ত্রিদেশীয় সিরিজ থেকে নিজেদের নাম প্রত্যাহার করে নেয় আফগানিস্তান। ফলে সিরিজটি মাঠে গড়ানো নিয়ে শঙ্কা তৈরি হয়েছিল, কিন্তু শেষ মুহূর্তে আফগানিস্তানের বদলে জিম্বাবুয়েকে বেছে নিয়েছে পিসিবি। আজ এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করে পিসিবি জানায়, আগামী সতেরো থেকে উনত্রিশ নভেম্বর পর্যন্ত লাহোর ও রাওয়ালপিন্ডিতে অনুষ্ঠিত হবে ত্রিদেশীয় টি টোয়েন্টি সিরিজ, যেখানে সিরিজের উদ্বোধনী ম্যাচে রাওয়ালপিন্ডিতে স্বাগতিক পাকিস্তানের মুখোমুখি হবে জিম্বাবুয়ে। দুই দিন পর একই ভেন্যুতে জিম্বাবুয়ে খেলবে শ্রীলঙ্কার বিপক্ষে, আর বাকি সব ম্যাচ অনুষ্ঠিত হবে লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে।
দুর্দান্ত ফর্মে থেকে দু হাজার পঁচিশ মৌসুমে এমএলএস গোল্ডেন বুট জিতেছেন ইন্টার মায়ামির আর্জেন্টাইন জাদুকর লিওনেল মেসি। আজ এমএলএস এর ম্যাচে ন্যাশভিলেকে পাঁচ দুই গোলে হারানোর দিনে হ্যাটট্রিকের পাশাপাশি একটি অ্যাসিস্ট করে মায়ামির জয়ের নায়ক বনে গেছেন অধিনায়ক মেসি। এটি ছিল ন্যাশভিলের বিপক্ষে এমএলএস ক্যারিয়ারের আর্জেন্টাইন সেন্সেশনের দ্বিতীয় হ্যাটট্রিক। আর এই হ্যাটট্রিকের মধ্য দিয়ে চলতি মৌসুমে এমএলএস এ আটাশ ম্যাচে উনত্রিশ গোল করে মেসির হাতেই উঠেছে সর্বোচ্চ গোলদাতার গোল্ডেন বুট। এই গোল্ডেন বুট জেতার পথে এম এলটন পিছনে ফেলেছেন এলএএফসির ড্যানিশ বোয়াঙ্গা এবং ন্যাশভিলের স্যাম সুরিসকে। পুষ্টিচা নিবেদিত বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছে আরও একবার। সরকারের সিদ্ধান্ত মেনে নিয়ে শিক্ষকদের ক্লাসে ফেরার আহ্বান শিক্ষা উপদেষ্টার। সরকারের সঙ্গে এনসিপির দূরত্ব নেই দাবি পরিবেশ উপদেষ্টার। এবং ফ্লাইট বিপর্যয়ের মাসুল মওকুফ করবে সরকার, জানালেন বেসামরিক বিমান পরিবহন উপদেষ্টা। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সাদিয়া রেজওয়ানা তন্নি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময় নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।